গোয়ালিয়রে হাই ইন্টেন্সিটিতে প্রথম দিনের অনুশীলন সেরেছে বাংলাদেশ। প্রচণ্ড গরমে আধা ঘন্টা দেরিতে অনুশীলন শুরু করে টাইগাররা। মাঠে এসে প্রথম উইকেট দেখেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। গোয়ালিয়রে মাধবরাও স্টেডিয়ামে 4 ছক্কার ফুলঝুরি সাজান তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকরা।
মাঠে ঢুকেই সরাসরি উইকেটে চলে আসলেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। বোঝার চেষ্টা করলেন উইকেটের ধরন। মাঠকর্মীরা কাভার বেশি সরাতে না চাইলেও হাথুরুর ধমকে অনেকটা সরাতে বাধ্য হন। উইকেটে বসে বেশ ভালোভাবেই উইকেট পর্যবেক্ষণ করেন হেড কোচ। উইকেটের ধরন বলছে ব্যাটারদের রাজত্ব চলবে গোয়ালিয়রের মাধব রাও স্টেডিয়ামে, ঘাসের বালাই নেই। একেবারেই সাদা শক্ত উইকেটে হতে যাচ্ছে বাংলাদেশ ভারত প্রথম টি-20। সেই মোতাবেক অনুশীলনের শুরু থেকেই ব্যাট হাতে বড় শট খেলার চেষ্টায় তাওহিদ হৃদয়, লিটন দাসরা। লম্বা সময় পর টি-20 দলে ফেরা মেহেদী মিরাজ বল হাতে খাবি খাইয়েছেন ব্যাটারদের। সেই সাথে মাহিদি হাসান, রাকিবুলরাও চেষ্টা করেছেন উইকেটের আচরণ বোঝার। পেস ডিপার্টমেন্টে তাসকিন খাবি খাইয়েছেন ব্যাটারদের। সেই সাথে পরীক্ষিত মোস্তাফিজ ফিল্ড সেট করে করেছেন বোলিং। শরীফুল, তানজিম সাকিবদের সাথে পুরোদমে বল করেছেন দলের সাথে নিয়ে আসা এবাদত। তবে টাইগারদের ভাবাচ্ছে গোয়ালিয়রের প্রচণ্ড গরম, 35 ডিগ্রি গরম, যা অনুভূত হচ্ছে 42 ডিগ্রি। এর মধ্যেই হাই ইন্টেন্সিতে অনুশীলন করেছে বাংলাদেশ। গোয়ালিয়রে প্রথমবারের মতো অনুশীলন করেছে বাংলাদেশ টি-20 দল। টি-20তে যেরকম অ্যাপ্রোচ থাকা দরকার, যেরকম ইন্টেন্ট থাকা দরকার, তার পুরোটাই দেখা মিলেছে দলের মধ্যে। পারভেজ ইমন, তাওহিদ হৃদয়রা বল মাঠ ছাড়া করেছেন অনেকবার। ম্যাচের দিন এরকমটা দেখা মিললে বাংলাদেশের জন্য হবে অনেক ভালো। টি-20তে বাংলাদেশ টেস্টের ব্যর্থতা ভোলাতে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। Mamunur Rashid, DBC news, Gwalior, Bharat.